আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যাকাত সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। যাকাত কাকে বলে? যাকাত হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। যাকাত যা সম্পদের মালকে পরিশুদ্ধ করে থাকে। প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক মুসলমান নরনারীকে প্রতি বছর সহি আয় ও সম্পত্তির একটি নির্দিষ্ট অংশ, যদি তা ইসলামী শরিয়াত নির্ধারিত সীমা অর্থাৎ নিসাব পরিমাণ অতিক্রম করে থাকে, তবে গরিব দুস্থদের মধ্যে বিতরণের নিয়মকে যাকাত বলা হয়। যাকাত ফরজ হওয়ার শর্তসমূহ। স্বাধীন পূর্ণবয়স্ক মুসলমান নরনারীর কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে কতিপয় শর্ত সাপেক্ষের উপর তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। যেমন সম্পদের উপর পূর্ণ মালিকানা। সম্পদের উপর যাকাত ওয়াজিব হওয়ার জন্য সম্পদের মালিকানা সুনির্দিষ্ট হওয়া আবশ্যক, অর্থাৎ সম্পদ মালিকের অধিকারে থাকা, সম্পদের উপর অন্যের অধিকার বা মালিকানা না থাকা এবং নিজের ইচ্ছামতো সম্পদ ভোগ ও ব্যবহার করার পূর্ণ অধিকার থাকা। যে সকল সম্পদের মালিকানা সুস্পষ্ট নয়, যে সকল সম্পদের কোনো যাকাত নেই, যেমন সরকারি মালিকানাধীন সম্পদ। অনুরূপভাবে জনকল্যাণমূলক কাজের জন্য ওয়াকফকৃত সম্পদের উপরেও যাকাত ধার্য হবে না। তবে ওয়াকফ যদি কোনো ব্যক্তি বা গোত্রের জন্য হয় তবে তার উপর যাকাত দিতে হবে। সম্পদের উৎপাদনক্ষম হওয়া। যাকাতের জন্য সম্পদকে অবশ্যই উৎপাদনক্ষম, প্রবৃদ্ধিশীল হতে হবে, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পাওয়ার যোগ্যতা থাকতে হবে। যেমন গরু মহিষ, ব্যবসায়ের মাল, নগদ অর্থ, ব্যবসায়িক উদ্দেশ্যকৃত যন্ত্রপাতি ইত্যাদি মালামাল বর্ধনশীল। অর্থাৎ যে সকল মালামাল নিজের প্রবৃদ্ধি সাধনে সক্ষম নয় সেসবের উপর যাকাত ধার্য হবে না, যেমন ব্যক্তিগত ব্যবহারের মালামাল, চলাচলের বাহন ইত্যাদি। নিসাব পরিমাণ সম্পদ। যাকাত ফরজ হওয়ার তৃতীয় শর্ত হচ্ছে শরিয়াত নির্ধারিত সীমা অতিরিক্ত সম্পদ থাকা। সাধারণত 52.5 তোলা রূপো বা 7.5 তোলা স্বর্ণ বা উভয় মিলিয়ে 52.5 তোলা রূপার সমমূল্যের সম্পদ থাকলে সেই সম্পদে যাকাত দিতে হয়। পশুর ক্ষেত্রে এই পরিমাণও বিভিন্ন। মৌলিক প্রয়োজন অতিরিক্ত সম্পদ থাকা। সারা বছরের মৌলিক প্রয়োজন মিটিয়ে যে সম্পদ উদ্বৃত্ত থাকে শুধুমাত্র তার উপরই যাকাত ফরজ হবে। ঋণমুক্ততা। নিসাব পরিমাণ সম্পদ হলেও ব্যক্তির ঋণমুক্ততা যাকাত ওয়াজিব হওয়ার অন্যতম শর্ত। যদি সম্পদের মালিক এত পরিমাণ ঋণগ্রস্ত হন যা নিসাব পরিমাণ সম্পদও মেটাতে অক্ষম বা নিসাব পরিমাণ সম্পদ তার চেয়ে কম হয়, তার উপর যাকাত ফরজ হবে না।
ঋণ পরিশোধের পর নিসাব পরিমাণ সম্পদ থাকলে কেবলই যাকাত ওয়াজিব হয়। তবে এক্ষেত্রে দ্বিতীয় মতটি হল, যে ঋণ কিস্তিতে পরিশোধ করতে হয়, সেই ঋণের ক্ষেত্রে যে বছরে যে পরিমাণ ঋণ পরিশোধ করতে হয় সে বছর সেই পরিমাণ ঋণ বাদ দিয়ে বাকিটুকুর উপর যাকাত দিতে হয়। কিন্তু ঋণ বাবদ যাকাত অব্যাহতি নেওয়ার পর অবশ্যই ঋণ পরিশোধ করতে হবে, অন্যথায় সে সম্পদের উপর যাকাত দিতে হবে। সম্পদ এক বছর আয়ত্তাধীন থাকা। নিসাব পরিমাণ সহি সম্পদ এক বছর নিজ আয়ত্তাধীন থাকাই যাকাত ওয়াজিব হওয়ার পূর্ব শর্ত। তবে কৃষিজাত ফসল, খনিজ সম্পদ ইত্যাদির যাকাত প্রতিবার ফসল তোলার সময় দিতে হবে। ব্যবসায়ের প্রতিষ্ঠানে ও কোম্পানির ক্ষেত্রে বছর শেষে ঊর্ধ্বপত্রে অর্থাৎ ব্যালেন্স শিটের বর্ণিত সম্পদ ও দায় দেনা অনুসারেই যাকাতের পরিমাণ নির্ধারিত হয়ে থাকে। যাকাত বন্টনের খাতসমূহ অর্থাৎ কোন কোন খাতে যাকাত দিতে হবে। পবিত্র আল কোরআনে সূরা তাওবায় যাকাত বন্টনের ৮টি খাত আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। এই ৮টি খাতগুলো সরাসরি কোরআন দ্বারা নির্দিষ্ট এবং যেহেতু আল্লাহ তাআলার নির্দেশ, তাই এর বাইরে যাকাত বন্টন করলে যাকাত ইসলামী শরীয়ত সম্মত হয় না। সেগুলি হলো: মুসলমান ফকির যার কিছু নেই, মুসলমান মিসকিন যার নিসাব পরিমাণ সম্পদ নেই, যাকাত আদায়ে নিযুক্ত কর্মচারী যার অন্য জীবিকা নেই, অমুসলিমদের মন জয় করার জন্য, ক্রীতদাস মুক্তির উদ্দেশ্যে, ধনী সম্পদশালী ব্যক্তি যার সম্পদের তুলনায় ঋণ বেশি, স্বদেশে ধনী হলেও বিদেশে অর্থাৎ আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি, মুসাফির যিনি ভ্রমণকালে অভাবে পতিত। হাদিস মতে এগুলো ফরজ সাদগাহের খাত এবং নফল সাদগাহ এই ৮টি খাতে সীমাবদ্ধ নয়, বরং এর পরিসর আরও প্রশস্ত। উল্লেখিত খাতসমূহের যাকাত বন্টন করতে হবে সঠিক পন্থায়। অনেকে যাকাতের অর্থে শাড়ি ক্রয় করে তা বন্টন করে থাকেন। এভাবে যাকাত আদায় হয়ে গেলেও এভাবে আসলে প্রকৃতপক্ষে যাকাত গ্রহণকারীর তেমন উপকার হয় না। তাই যাকাত বন্টনের উত্তম পন্থা হলো যাকাত যাদেরকে প্রদান করা যায় তাদের একজনকেই বা একটি পরিবারকেই যাকাতের সম্পূর্ণ অর্থ দিয়ে স্বাবলম্বী করে তুলে দেওয়া। যাকাত গণনার নিয়ম। ধর্মীয়ভাবে প্রতিজন মুসলমানকে তার যাবতীয় আয় ব্যয় সম্পদের পুঙ্খানুপুঙ্খ হিসাব সংরক্ষণ করতে হয়। হিসাব সংরক্ষণের ক্ষেত্রে বাৎসরিক ভিত্তি একটি মৌলিক ধারণা, অর্থাৎ বছরের একটা নির্দিষ্ট দিন থেকে পরবর্তী বছরের একটা নির্দিষ্ট দিন পর্যন্ত যাবতীয় আয় ব্যয়ের পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখতে হয়। এই দিন বাছাই করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো মাসের দিন নির্ধারণ করতে হবে। সাধারণভাবে কেউ কেউ হিসাব সংরক্ষণের সুবিধার্থে হিজরি বছরের প্রথম মাস মুহররমের কোনো দিন কিংবা অধিক পুণ্যের আশায় রমজান মাসের কোনো দিনকে বাছাই করে থাকেন।
এই হিসাব সংরক্ষণ করতে হবে যথেষ্ট সূক্ষ্মতার সাথে। সংরক্ষিত হিসাবের প্রেক্ষিতে ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী নিসাব পরিমাণ সম্পদ হলে তবেই ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া বাধ্যতামূলক বা ফরজ, অন্যথায় যাকাত দিতে হবে না। যে সকল সম্পদের উপর যাকাত ফরজ নয়। যাকাত মুক্ত সম্পদ সম্পর্কে ইসলাম ধর্মের বাণীবাহক প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাসস্থানের জন্য নির্মিত ঘরসমূহ, ঘরের ব্যবহার্য দ্রব্যাদি, আরোহণের জন্য পশু, চাষাবাদ ও অন্যান্য আবশ্যকীয় কাজে ব্যবহৃত পশু ও দাসদাসী, কাঁচা তরিতরকারিসমূহ এবং মৌসুমি ফসলসমূহ যা বেশি দিন সংরক্ষণ করা যায় না, অল্প দিনে নষ্ট হয়ে যায়, এমন ফসলে যাকাত নেই। হাদিসের আলোকে যে সকল সম্পদসমূহকে যাকাত দেওয়া থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সেগুলি হল জমি ও বাড়িঘর, মিল ফ্যাক্টরি, ওয়্যারহাউস বা গুদামঘর, দোকান, এক বছরের কম বয়সী গবাদি পশু, ব্যবহার্য যাবতীয় পোশাক, বই খাতা কাগজ ও মুদ্রণী সামগ্রী, গৃহের যাবতীয় আসবাবপত্র, বাসনকোসন ও সরঞ্জাম, তৈলচিত্র, স্ট্যাম্প, অফিসের যাবতীয় আসবাব, যন্ত্রপাতি সরঞ্জাম ও নথিপত্র, গৃহপালিত সকল প্রকার মুরগি ও পাখি, কলকবজা, যন্ত্রপাতি ও হাতিয়ার ইত্যাদি যাবতীয় মূলধন সামগ্রী, চলাচলের বস্তু ও গাড়ি, যুদ্ধাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম, ক্ষণস্থায়ী বা পচনশীল যাবতীয় কৃষিপণ্য, বপন করার জন্য সংরক্ষিত বীজ, যাকাত বর্ষের মধ্যে পেয়ে সেই বছর ব্যয়িত সম্পদ, দাতব্য বা জনকল্যাণমূলক প্রতিষ্ঠানের সম্পদ যা জনস্বার্থে নিয়োজিত, সরকারি মালিকানাধীন নগদ অর্থ, স্বর্ণরৌপ্য ও অন্যান্য সম্পদ। যে ঋণ ফেরত পাওয়ার আশা নেই তার উপর যাকাত ধার্য হবে না।